মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের শুক্রবার আলাস্কায় বৈঠক শেষ হয়েছে। ট্রাম্প এবং পুতিন বৈঠকই শহরের ইতিহাসের সবচেয়ে বড় ঘটনাগুলোর একটি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে প্রায় তিন ঘণ্টা বৈঠকে ইউক্রেন ইস্যুতে কোনো চুক্তি না হলেও আলোচনার অগ্রগতি হয়েছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, তাদের বৈঠক অত্যন্ত ফলপ্রসূ হয়েছে, কিছু বিষয়ে মীমাংসা এখনও বাকি রয়েছে।
I will call up uh, the various people that I think are appropriate, and I'll.
বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে অ্যাঙ্কোরেজ শহরের জয়েন্ট বেস এলমেনডর্ফ রিচার্ডসনে। এটি আলাস্কায় সবচেয়ে বড় সামরিক ঘাঁটি। এই ঘাঁটি স্নায়ুযুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়নের উপর নজরদারির জন্য ব্যবহৃত হতো। ইউক্রেনে দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে রুশ আগ্রাসনের নির্দেশ দেওয়ার পর এই প্রথমবার পশ্চিমা মাটিতে পা রাখবেন পুতিন। এই যুদ্ধে এ পর্যন্ত হাজারো মানুষ নিহত হয়েছে। ইতিহাসগত দিক থেকে এই বৈঠকটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ আঠারোশো সাতষট্টি সালে যুক্তরাষ্ট্র রাশিয়ার কাছ থেকে আলাস্কা কিনে নিয়েছিল। মস্কো প্রায়ই ভূমি বিনিময়ের বৈধতার উদাহরণ হিসেবে এই ঘটনাকে উল্লেখ করে। ওয়াশিংটন ভিত্তিক think tank Center for Strategic and International স্টাডিজের প্রতিরক্ষা ও নিরাপত্তা বিষয়ক সিনিয়র ফেলো বেঞ্জামিন জেনসেন বার্তা সংস্থা এপিকে বলেন, মার্কিন সামরিক ঘাঁটিতে বৈঠক আয়োজন যে কোনো প্রতিবাদ এড়াতে সাহায্য করবে, সেই সঙ্গে উচ্চমানের নিরাপত্তা নিশ্চিত করবে। এই বিশ্লেষকের মতে, প্রেসিডেন্ট ট্রাম্পের জন্য এটি একদিকে মার্কিন সামরিক শক্তি প্রদর্শনের একটি চমৎকার উপায়, অন্যদিকে জনসাধারণ বা অন্যান্য পক্ষের হস্তক্ষেপের সুযোগ বৈঠকে থাকবে না।